মাত্র 3 দিন এটা ব্যবহার করো, চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল লম্বা হবে, চুল ঘন কালো সিল্কি হবে। চুল পড়তে পড়তে মাথায় টাক পড়ে গেছে, চিন্তা নেই, এটা ব্যবহার করো, চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাবে। এত পরিমাণে নতুন চুল গজাবে, মাথা ভর্তি চুল হয়ে যাবে। সত্যি বন্ধুরা, দুর্দান্ত একটা রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। তো এই রেমেডিটা বানাতে হলে কিন্তু আমাদের ঘরে থাকা মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ প্রয়োজন, তো যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো সেগুলো কি আমি একটা একটা করে সব দেখাবো, কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করলে আমাদের উপকারে আসবে সেটাও আমি তোমাদেরকে বলবো ভিডিওর মাধ্যমে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমত নিয়েছি চা পাতা। চা পাতা কিন্তু আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। চুলকে সুস্থ রাখতে কিন্তু চা পাতা ভীষণ উপকারী একটা জিনিস। চুলের ফলিকল মজবুত করতে, চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি করতে, খুশকি দূর করতে, পাকা চুলকে কালো করতেও কিন্তু দারুণভাবে সাহায্য করে। তো এগুলো সব হবে যদি তোমরা সঠিক উপায়ে ব্যবহার করো। তো তোমরা ভিডিও অর্ধেক দেখে যদি চলে যাও, পুরোটা না দেখো, তাহলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে না কিভাবে কি করলে তোমাদের চুলের যত্ন হবে। তো তোমরা সঠিকভাবে ব্যবহারটা যদি জেনে নাও তাহলে কিন্তু তোমাদের চুলের জন্য ভীষণ উপকারী হবে। আর তোমরা যদি সঠিকভাবে না জেনে না বুঝে তোমরা তোমাদের চুলে ব্যবহার করো তাহলে কিন্তু চুলের মানে কোনো লাভ তো হবেই না, উল্টো ক্ষতি হবে। তো সেজন্য বলবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি 1 চামচ কালো জিরে। বন্ধুরা, এই যে কালো জিরে, কালো জিরেও কিন্তু আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। শুষ্ক চুলকে সুস্থ রাখতে কিন্তু ভীষণভাবে কাজ করে এই কালো জিরে। চুল পড়া রোধ করে, চুল মজবুত করতে, চুল কালো করতে, নতুন চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে এই কালো জিরে। তারপর এখানে নিয়ে নিলাম আমি মেথি। আর মেথির কথা তো বললে শেষই হবে না। সত্যি বন্ধুরা, মেথি এতটা উপকারী আমাদের চুলের যত্নে। চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি করতে, মাথার ত্বকের আর্দ্রতা বজায় রাখতে, খুশকি দূর করতে, চুলকে ঝলমলে করতে ভীষণভাবে সাহায্য করে এই মেথি। তো এখানে আমি 1 চামচ নিলাম মেথি, 1 চামচ নিলাম কালো জিরে। এখন আমি হাফ চামচ মিশিয়ে দিলাম চা পাতা। তো চা পাতা কতটা উপকারী সেটা তো আমি তোমাদেরকে বললামই। সত্যি বন্ধুরা, দুর্দান্ত একটা রেমেডি যেটা আজকে আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো আমি বারবারই একটা কথাই বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কিভাবে বানাচ্ছি, কিভাবে এটা বানাতে হয়, সম্পূর্ণটা দেখে তারপর তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করবে। তো যাই হোক, এখন দেখো এখানে দিয়ে দিলাম এক গ্লাস জল। এক গ্লাস জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি রেখে দেব প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি আবারও ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, 2 ঘন্টা হয়ে গেছে। আর আমার দেখো এই যে ভেজানো মেথি, কালো জিরে আর চা পাতা এগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। জলের কালারটা কতটা পরিবর্তন হয়েছে দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। সত্যি মেথি, কালো জিরে, তারপর চা পাতা এগুলো ফুলে ফুলে উঠেছে। বন্ধুরা, তোমরা অনেকেই আছো ভিডিও স্কিপ করে করে দেখো, যার ফলে কিন্তু তোমরা সঠিকভাবে বুঝতে পারো না কিভাবে এটা তৈরি করবে, কিভাবে এটা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই কিভাবে করলে তোমাদের মানে রেজাল্ট ভালো আসবে, সেগুলো ঠিকমতো বোঝো না, যার ফলে কিন্তু তোমাদের উপকার হয় না, বরং অপকারই হয়। তো সেজন্য বলবো তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কিভাবে বানানো হয়েছে, কিভাবে অ্যাপ্লাই করা হয়েছে সব কিছু দেখবে, কি কি দিয়েছি না দিয়েছি সব কিছু দেখে তারপর তোমরা মানে অ্যাপ্লাই করবে। আমি বারবার একটা কথাই বলছি। আর যেসব রেমেডিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি চুলের যত্নে, এই যে রেমেডিগুলো, এই রেমেডিগুলো কিন্তু আমি আর আমার মেয়ে চুলের যত্নে সব সময় ব্যবহার করি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করি। আর এগুলো মানে ব্যবহার করে আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য আমি মানে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো সেজন্য বলবো প্লিজ তোমরা পুরো ভিডিও দেখবে, দেখে বুঝে শুনে তারপর তোমরা তোমাদের চুলের জন্য ব্যবহার করবে, তাহলে দেখবে তোমরা ভালো ফল পাবে। আর তোমরা যদি একদিন দুই দিন ব্যবহার করে যদি মনে করো ভালো রেজাল্ট পাবে, তাহলে কিন্তু হবে না। তোমরা নিশ্চয়ই মানে রেগুলার ব্যবহার করবে, সপ্তাহে দুদিন তিন দিন করে করে আমি যেভাবে ভিডিওতে বলে দিই সেভাবেই তোমরা ব্যবহার করবে, দেখবে তোমরা চুলের যত্নে মানে দুর্দান্ত রেজাল্ট পাবে। চুলের ঝরা পড়ার সমস্যা, চুলের যত সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তি পাবে, চুল হবে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল। তো যাই হোক, বক বক করতে করতে এখানে আমি বসিয়ে দিলাম এই যে এটা, তারপর আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, তারপর দিলাম আমি লং। তো এইগুলো দিয়ে আমি ভালো করে ফুটাবো। তো আমি এখানে কিন্তু যে জলটা প্রথমত দিয়েছি, এরপর কিন্তু আমি আরও জল দিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো যাই হোক, এটা আমি কমপক্ষে 10 থেকে 15 মিনিট ফোটাবো। ফোটানোর পর জলটা দেখো কতটা কমে গেছে, দেখে বুঝতেই পারছো। ঠান্ডা করার পর তারপর তোমাদের সামনে আবার আসলাম। তো দেখো এখন আমি এগুলো ছেঁকে নেব।
বন্ধুরা, এই যে এখানে তেজপাতা দিয়েছি, তেজপাতা কিন্তু আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। খুশকি দূর করতে, চুল পড়া কমাতে, চুল উজ্জ্বল করতে, মাথায় যদি উকুন থাকে উকুন দূর করতেও কিন্তু দারুণ কাজ করে এই তেজপাতা। তারপর দিয়েছি লং। লংয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টিগুণ চুলের বৃদ্ধি এবং শক্তি বাড়াতে সাহায্য করে। লং ব্যবহারে চুল পড়া কমাতে, খুশকি দূর করতে, চুলের বৃদ্ধি বাড়াতে দুর্দান্ত কাজ করে। অকালে যাদের চুল পেকে যাচ্ছে সেই সব সমস্যা থেকেও মুক্তি পেতে সাহায্য করে এই লং। তো কেউ বলে লং, কেউ বলে লবঙ্গ। তো যাই হোক, আমি লং বলি, সেজন্য লং বলেছি। তো এখন দেখো আমি জলটা তো নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর কালার এসেছে। এখন এখানে আমি দিয়ে দেব নারকেল তেল। যাদের তেল দিলে কোনো সমস্যা নেই তো তোমরা তেলটা দিতে পারো, আর যাদের সমস্যা আছে তেল দিলে তো তোমরা তেলটা স্কিপ করতে পারো। তো যেহেতু আমার আর আমার মেয়ের কোনো সমস্যা হয় না সেজন্য আমি তেলটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ অনেকটা কম, আমরা মা মেয়ে দুজনেই দেব, সেজন্য আমি আর আলাদা করলাম না। তোমরা চাইলে এখান থেকে আলাদা করে শ্যাম্পুর সাথে মিশিয়েও ব্যবহার করতে পারো। তো এটা লাগানোর প্রসেসটা হচ্ছে স্নান করার 1-2 ঘন্টা আগে, চেষ্টা করবে অন্তত 1 ঘন্টা রাখার। 1 ঘন্টা আগে ভালো করে মাথায় স্ক্যাল্পে লাগিয়ে নেবে, একটা কটন বলের সাহায্যে, মানে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবে। লাগিয়ে হালকা হাতে মাসাজ করবে, মাসাজ করে এভাবে রেখে দেবে 1 থেকে 2 ঘন্টা। রাখার পর তোমরা শ্যাম্পু করে নেবে। যদি পারো শ্যাম্পু না করাই ভালো, এর পরের দিন শ্যাম্পু করবে, তাহলে দেখবে দুর্দান্ত রেজাল্ট আসবে।
তো বন্ধুরা, তোমরা তাহলে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে 3 দিন, মাত্র 3 দিন লাগাও, দেখবে 3 দিনে তোমরা তোমাদের চুল দেখে অবাক হয়ে যাবে, এতটা দুর্দান্ত রেজাল্ট পাবে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য এতটুকু। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।